জীবনে অবহেলা একটি সাধারণ অভিজ্ঞতা, বন্ধুর, পরিবারের কিংবা সমাজের। অবহেলা অনেক সময় আমাদের মনকে ভেঙে দেয়, কিন্তু তুমি জানো, এই অবহেলাই হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি। অবহেলা মানেই তুমি ব্যর্থ নও। যে তোমাকে অবহেলা করছে সে হয়তো তোমার ক্ষমতা দেখেনি, কিন্তু তুমি জানো তুমি কে, তুমি কি করতে পারো। তোমার ক্ষমতা, স্বপ্ন এবং সংগ্রাম, এসবই তোমার পরিচয়। অবহেলাকে অপমান নয়, বরং একটি শিক্ষা হিসেবে দেখো। অবহেলা মানেই সুযোগ। যারা তোমাকে অবহেলা করছে তারা হয়তো তোমার মূল্য বোঝেনি, সেটি তোমার সুযোগ নিজেকে প্রমাণ করার। আজ যদি তুমি চুপ থাকো, কাল তারা তোমার কথা বলবে। যে তোমাকে গুরুত্ব দেয়নি তাকে এমন কিছু করেই দেখাও যাতে সে তার ভুল বুঝতে বাধ্য হয়। অভিনয় নয়, অগ্রগতি হোক উত্তর। অভিমান করলে তুমি থেমে যাবে, কিন্তু অগ্রগতি করলে তোমার প্রতিটি সাফল্য হবে এক একটা উত্তর। কষ্টকে জ্বালাও আগুনে, আর সেই আগুনেই গড়ে তোলো নিজের স্বপ্নের ভবিষ্যৎ। তোমার গল্প তুমি নিজেই লেখো। অবহেলা অন্যেরা করেছে, কিন্তু গল্পটা তোমার। তারা চাইলে পাতায় দাগ দিতে পারে, কিন্তু কলমটা এখনো তোমার হাতে। ঠিক করো তুমি কিভাবে শেষ করবে গল্পটা, সাফল্য দিয়ে, গর্ব দিয়ে। অবহেলা পাওয়া মানে শেষ নয়, এটা তো শুরু, তোমার জয়ের গল্পের শুরু। তাই পড়ে থেকো না, উঠে দাঁড়াও, নিজেকে প্রমাণ করো, নিজের জন্য, নিজের স্বপ্নের জন্য। অবহেলার ছায়া পেরিয়ে আলোয় যাও, কারণ তুমি আলোয় জ্বলবার জন্য জন্মেছ।